আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ওবায়দুল কাদের বাংলাদেশের রাজনীতিতে একটি আলোচিত নাম। তিনি বাংলাদেশের বৃহত্তম দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে অনেক সমালোচিত আলোচিত হন এবং কেউ কেউ বলেন তিনি অনেকটা কমেডিয়ানের মতো কথাবার্তা বলতেন। এখন যে যেভাবেই কথা বলতেন না কেন, তিনি ছিলেন আওয়ামী লীগের দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি। শেখ হাসিনার পরেই ছিল তার অবস্থান। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন নেতাদের খবর পাওয়া যাচ্ছিল, কেউ বিদেশে, কেউ জেলে, কেউ আত্মগোপনে, কিন্তু ওবায়দুল কাদেরের কোনো খবরই পাওয়া যাচ্ছিল না যে তিনি কোথায় আছেন, বেঁচে আছেন না মরে আছেন। কিন্তু অনেকদিন পরে, প্রায় চার মাস পরে আমরা হঠাৎ খবর পেলাম যে তিনি যশোর ক্যান্টনমেন্টে ছিলেন, সেটা আমরা জানি না সত্য না মিথ্যা, এবং ওইখান থেকে সরকারি বাহিনীর সহায়তায় তিনি সীমান্ত অতিক্রম করে ভারত চলে গেছেন। এখন এইদিকে দুই দিন আগে ভুয়া ফটোকার্ড প্রচার করা হয় এবং তাতে বলা হয় ওবায়দুল কাদের মারা গেছেন। আবার এইদিকে গতকাল সোমবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন দাবি করেছেন, তার ফেসবুকে যে ভেরিফাইড পেজ আছে সেটাতে বলছেন যে কাদের, ওবায়দুল কাদের দেশেই আছেন এবং তিনি বলছেন যে যতটুকু জেনেছি তাতে বোঝা যাচ্ছে তিনি বাংলাদেশে আছেন। এখন তিনি জেনেছেন, কোথা থেকে জেনেছেন, সোর্সটা কি, তা কতটুকু বিশ্বস্ত, এগুলো কোনো বলেন নাই। মানে এটা গণহারে একটা কথা বলে দিচ্ছেন আর কি। মানে প্রবাসী সাংবাদিক হয়তো ভাইরাল হওয়ার জন্য মানে এইসব কথাবার্তা তিনি হঠাৎ করে ছেড়ে দেন। কিন্তু আসল সংবাদ হলো কাদের এখন কলকাতায় আছেন, বৃহত্তর নোয়াখালীর প্রাক্তন এক এমপির সাথে একই বাসায় থাকে। এখন আপনি বলতে পারেন যে আপনি এই সংবাদ কোথায় পেলেন, আপনার সংবাদ বিশ্বস্ত কিনা? হ্যাঁ, তিনি যে এমপির সাথে থাকেন সেই এমপি আমারও পরিচিত এবং তার যে আশেপাশের ঘনিষ্ঠ লোকজন তাদেরকেও আমি চিনি এবং তারাই আমাকে নিশ্চিত করেছেন, যারা প্রতিনিয়তই ওই এমপির সাথে কথা বলেন এবং যেহেতু একই বাসায় থাকেন তারা, সুতরাং ওবায়দুল কাদেরেরও খবর তারা পান। সুতরাং তারাই বলছেন যে ওবায়দুল কাদের এখন ওই এমপির সাথে একসাথে একই বাড়িতে থাকেন এবং এটাও বলছেন যে কাদের এখন খুবই অসুস্থ, তিনি ঠিকমতো হাঁটতেও পারেন না এবং তিনি কলকাতাতেই আছেন। এখন তাকে কেউ কেউ মেরে ফেলতেছেন, কেউ দেশে নিয়ে আসতেছেন, মানে এটা একটা বিভ্রান্তি। যাই হোক, তার নামে অনেক আলোচনা সমালোচনা আগেও ছিল, এখনো আছে।
তবে আসল সত্য হচ্ছে তিনি যতই আলোচিত আলোচিত সমালোচিত হন না কেন, তিনি কিন্তু এখনো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বহাল আছেন। তবে কেউ কেউ মনে করছেন যে তার হয়তো সুস্থতা ফিরে এলে তিনি হয়তো আবার সরব হতে পারেন। আবার এইদিকে শোনা যাচ্ছে যে তিনি শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি হ্যাঁ অনুমতি পাননি। কিন্তু আমরা জানি যে শেখ হাসিনার সাথে মানে দেখা হয়েছে এরকম কোনো নেতা বলেননি। সবাই বলছেন যে কথা হয়, কিন্তু দেখা কারোর সাথে হয়নি এবং হওয়ার কোনো আলামত আমরা দেখি নাই। হয়তো ভারত সরকারের কোনো সিকিউরিটি রিজনের কারণে হয়তো এখানে ইয়ে থাকতে পারে, ব্যারিকেড থাকতে পারে, হয়তো মানা করা থাকতে পারে যে আপনি এখন এরকম আপনার সিকিউরিটির কারণে আপনি মেলামেশা করতে পারবেন না বা সাক্ষাৎ দিতে পারবেন না। সেটা হয়তো শেখ হাসিনার নিজের সিকিউরিটির কারণে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।